আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য আপনাকে দেখতে কি দামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোন কান্ড জ্ঞান নেই আপনার কচু খেয়ে আপনি কি সকাল খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না আশ্চর্য অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার পেশা? ঝগড়া করা কি আপনার পেশা? এই কন্ট্রাক্টর, ভাষা বাঁধো, আমি সামনে সবে যে নিয়ে যাব। এই যে ম্যাডাম, নিয়ে তো যাচ্ছেন, নামটা বলবেন? অসভ্য এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন? ছোট লোক। বাহ, সুন্দর নাম তো, বাড়ি কোথায়? নিমতলা। বাহ বাবা, খুব ভালো জায়গা। কবে মারা গেলেন? কেন? আপনার স্থাত্রের আগের দিন। খুব ভালো দিনে মারা গেছেন। পায়ে জুতো দেখতেছেন? কোন কোম্পানি? কত দিয়ে কিনেছেন? তুমি কত রঙের খেল হাই রে চাঁদিলে লাগায়া বুধির দিল ও দেখাও তুমি কত রংগের খেল ঘুমিখরাবি চাঁদবাাজি গড়ি কত আমদবাাজি ওহে মায়া মার চোরি মা নারে দেখাও তুমি কত রঙের খেল মাথার মধ্যে যেমন হুকুম থাকে সেই মতো থাকবো তোমার চুলেরই ফাঁকে কি প্রেম বাড়াইলা প্রাণ সখি যারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি কি প্রেম বাড়াইলা প্রাণ সখী যারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি কি প্রেম বাড়াই